8,000 টাকার চশমা নিয়ে এলাম, চলে এসছে।
এ কি সোনা দিয়া বান্ধানো নাকি চশমা?
খোলো দেখি। আমার মা তো যখন থেকে শুনেছে 8,000 টাকার চশমা, আমার মায়ের প্রেশার হাই হয়ে গেছে।
সোনা দিয়া বান্ধাইছে। তাছাড়া কি অন্য দোকান দেখতে পারো নাই?
লেন্সকার্ট হলো নাম করা ব্র্যান্ডের দোকান, যে একবার যাবে আমার মনে হয় না দ্বিতীয়বার যাবে মনে হয়।
ও ব্যান্ডের কোনোদিন ভালো হয় না, আর দ্বিতীয়বার যাবে না কেউ।
না, কোয়ালিটি ভালো।
প্যাকেজিংটা তো হেভি, আর হোয়াটসঅ্যাপে পুরো সমস্ত কিছু এটা চলে এসছে, সেটাও মেসেজ না রে, সব কিছু হোয়াটসঅ্যাপে। সাইলেন্ট কর।
হ্যাঁ, প্যাকিং দেখো, প্যাকিংটা খুবই সুন্দর প্যাকিং।
দামটা মনা ম্যাটার করে, ঠিক আছে?
এর দামটা,
এটা শুধু বললে যে অ্যামাউন্টটা বলি তো বলে লোকে, সেটাও শোনানোর আছে টাকাটা। আরে বাবা, যেটা টাকা দিয়ে কিনবো সেটা বলতে আমার ক্ষতি কি, তাই না?
এটা হচ্ছে সানগ্লাসটা, এটা হচ্ছে সানগ্লাসটা।
দুইটা মিলাই 8,000 টাকা।
বাহ, খোল ওইটা খোল, তো দাদুর চশমাটা খোল, আগেরটা,
এটা দাদুর কোথায়?
আগের বলতে তারও আগের এটা। ও এটা sunglass, buy one get one, 8,000-এ buy one get one করেছে না? এইটা পর মেন।
এর মধ্যে আরো কিছু জিনিস আছে। আচ্ছা, এই পুরনো পুরনো এগুলো দিয়েছে।
ওইগুলো যেগুলো এটাতে লাগানো ছিল ফ্রেমটায়,
আর এই একটা কাগজটার মধ্যে কি এটা? এটা পরিষ্কার করা, প্রিমিয়াম একদম।
পরিষ্কার করার মনে হয়। তবে এত কিছু প্রিমিয়াম তো বটেই, অবশ্যই প্রিমিয়াম, প্রিমিয়াম জিনিস প্রিমিয়াম দাম। ওইটা খোল, বাকি ওগুলো পরে গুটাবি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এটা ওটাই। আচ্ছা, এটা পরে গুটাবো, এটা পরে।
এটা হলো সানগ্লাসটা। ও বাবা, এইটা আবার আলাদা।
এটা হচ্ছে জাপানিজ গ্লাস লাগানো এর মধ্যে।
এইটা ফ্রেমটার থেকে লেন্সটার বেশি দাম না?
4500 টাকার লেন্সটা খালি।
হ্যাঁ,
দেখতে পাইস,
এবারে আমার ধারে কাছে একটু কম আসবে।
দেখতে পাইস।
কেন পাবো না?
আর তোর হাতে কি আছে দেখা, এটা ব্যানারটা খোল, কেমন লাগছে মনার চশমা দুটো?
ব্যানার। ব্যানারটা খুলবো?
হ্যাঁ দেখা, আমাদের ব্যানার এলো একটা
সোজা আছে তো?
উল্টো উল্টো উল্টো
নতুন, উল্টা নাম্বারগুলো আছে যে মনা,
থাক না,
না, ওটা
ওই ঘরে নিয়ে দেখাবি, ওই ঘরে।
ধর ধরে নে, আমি ভিডিওটা তো এন্ড করবো না।
ব্যানারটাই তো খুলে খারাপ করে দিলি প্রথম। ধর টান ওদিকে,
না,
আমাদের ব্যানার এটা কোম্পানির, এখন যেহেতু দুর্গাপুজো তো আমাদের সিলিন্ডার সব জায়গায় যাবে প্যান্ডেলে, তো ওই মানে
নাম্বারগুলো আছে।
সিলিন্ডার কই?
ধর
এটা ব্যানার আছে, এগুলো ইসে দেওয়া হবে।
সিলিন্ডার দিতে পারতো, সিলিন্ডারও পাই কত।
দেখো এই যে হলো আমাদের ব্যানার, সাবলাইম ফায়ার সার্ভিস, এগুলো প্যান্ডেলে টাঙানো হবে।
দাঁড়া,
তো যারা যারা প্যান্ডেলে এই লোকাল আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ এগুলোতে থাকবে তারা অবশ্যই যোগাযোগ করবে।
ধর
প্যান্ডেলের সার্টিফিকেট, রেন্টের সিলিন্ডার সমস্ত কিছু আমরা প্রোভাইড করি, যা কিছু।
কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, কল করে নেবে।
ইয়েস, এই যে কন্ট্যাক্ট নাম্বার কোম্পানির, ঠিক আছে, যার নাম দেওয়া আছে ওনার।
ওনার মুনমুন সরকার দেওয়া।
এটা হলো সমস্ত কিছু, আমি কখনো বলি না, তবে আজকে বলছি সমস্ত কিছু।
ওটা।
দেখো fire hydrant system, fire alarm, সমস্ত কিছু এখানে আমাদের তোমরা পেয়ে যাবে।
ইমেলটা দেখিয়ে দাও, ইমেলটা দেখিয়ে দাও।
অ্যান্ড খুব সুন্দর আমাদের মিস্ত্রিদের জাস্ট কাজ দেখলে একবার তোমরা কোনো কমপ্লেন বার করতেই পারবে না, জাস্ট একবার কাজ করিয়ে দেখো শুধু।